রানাঘাট কাণ্ডে গভীর উদ্বিগ্ন প্রধানমন্ত্রী। কি ঘটেছিল এবং তার প্রেক্ষিতে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে তা জানতে চেয়ে দ্রুত রিপোর্ট তলব করেছেন তিনি। টুইটারে এমনটা জানিয়েছে প্রধানমন্ত্রী দপ্তর। অন্যদিকে ঘটনার পর চার দিন কেটে গেলেও এখনো অধরা দুষ্কৃতীরা। গ্রেফতারি প্রসঙ্গে মুখ্যমন্ত্রী ও পুলিশ সুপারের পরস্পর বিরোধী বক্তব্যেও বিভ্রান্তি বেড়েছে। সিবিআই তদন্তের দাবি তুলেছেন রানাঘাটের মানুষ। ঘটনার প্রতিবাদে ব্যবসা বন্ধ পালন করছেন স্থানীয় ব্যবসায়ীরা। একদা বালি মাফিয়াদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো আইএএস অফিসার ডিকে রবির অস্বাভাবিক মৃত্যু। সোমবার বেঙ্গালুরু বাড়ি থেকে রবির ঝুলন্ত দেহ উদ্ধার হয়। প্রাথমিকভাবে পুলিশের অনুমান এটা আত্মহত্যা। ঘটনা তদন্তে একটি বিশেষ দল গঠন করা হয়েছে। একদা বেঙ্গালুরু থেকে সত্তর কিলোমিটার দূরে কোলার জেলায় ডেপুটি কমিশনার পদে থাকাকালীন বালি মাফিয়াদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন দু হাজার নয় ব্যাচের এই আইএএস অফিসার। লাগাতার হুমকির মুখেও তিনি পিছিয়ে আসেননি। গত বছর অক্টোবরে রবির বদলির নির্দেশ আসার পরও প্রতিবাদে ঝড় উঠেছিল। তার অস্বাভাবিক মৃত্যু নিয়ে নানা মহলে প্রশ্ন উঠছে।
দাবা খেলার ফাঁকে তার একটাই নেশা, ক্রিকেট। পৃথিবীর যে প্রান্তেই থাকুন, নজর থাকে ক্রিকেট মাঠে। দাবা দুনিয়ায় এই মুহূর্তে অন্যতম সেরা ব্রিটিশ দাবাড়ু নাইজেল শর্টের কাছে দ্বিতীয় প্রেম ক্রিকেটই। নিজের দেশ ইংল্যান্ডের পারফরমেন্স দেখে বিরক্ত Nigel. Bharat Bangladesh quarter final ম্যাচের আগে নাইজেলের সমর্থন সাকিবদের জন্য। বাংলাদেশের কাছে হেরে ইংল্যান্ড বিশ্বকাপ থেকে বিদায় নিলেও নাইজেলের দাবি, তিনি বরাবর আন্ডারডগদের সমর্থন করেন। গত বছরই কলকাতায় প্রথম এসেছিলেন টুর্নামেন্ট খেলতে। নাইজেলের মতে এখানে দাবা খেলতে গেলে মনোসংযোগ করা কঠিন, কারণ চারপাশে কোলাহলের মধ্যে খেলতে হয় দাবাড়ুদের। এবার অবশ্য কলকাতার কোলাহলের মধ্যে নিজের সেরাটা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে এসেছেন ব্রিটিশ গ্র্যান্ডমাস্টার।
কৈফিয়ত ওনাদের দিতেই হবে যে ছশো কোটি টাকা সরকারের তিন বছর ধরে নষ্টটা হলো কেন?
মাস দুয়েক আগে বৃত্তিমূলক শিক্ষা ও প্রশিক্ষণ সংসদের সভাপতি নিজেকে বলেছিলেন ঢাল তরোয়ালহীন নিধিরাম সর্দার। এবার সরাসরি দফতরের বিরুদ্ধে রুদ্রমূর্তি রুদ্রনীল ঘোষের। রুদ্ররোষে কারিগরি শিক্ষামন্ত্রী উজ্জ্বল বিশ্বাস। সূত্রের খবর, কারিগরি এবং বৃত্তিমূলক সংসদকে এক ছাতার তলায় আনার পরিকল্পনা নিয়েছে সরকার। সেক্ষেত্রে থাকবে না সংসদ সভাপতি পদ। তাহলে কি সাড়ে ন মাস পর রুদ্রনীলের বিদায় আসন্ন? এই প্রেক্ষাপটে রুদ্রনীল কার্যত চ্যালেঞ্জ ছুড়েছেন বিভাগীয় মন্ত্রীর বিরুদ্ধে। রুদ্রনীল সরাসরি অভিযোগ করছেন, মুখ্যমন্ত্রীর পরিকল্পনা মতো বৃত্তিমূলক শিক্ষার উন্নয়নের জন্য যে ক্ষমতা দরকার তা দেননি দফতরের মন্ত্রী। বৃত্তিমূলক শিক্ষা সংসদ সভাপতির দাবি, দীর্ঘ আট ন বছরে যা হয়নি তার আমলে মাত্র আট ন মাসে বৃত্তিমূলক শিক্ষায় তা হয়েছে। এই পরিস্থিতিতে বিদায় জল্পনার জন্য কার্যত কারিগরি শিক্ষা দফতর এবং বিভাগীয় মন্ত্রীর ভূমিকার সমালোচনা করেছেন রুদ্রনীল। যদিও এ বিষয়ে প্রতিক্রিয়া দিতে চাননি উজ্জ্বল বিশ্বাস। একসময় পরিচিত ছিলেন বামপন্থী বলে। পরিবর্তনের পর রুদ্রনীল ঘনিষ্ঠ হয়ে ওঠেন মমতা বন্দ্যোপাধ্যায়ের। সেই রুদ্রনীল ঘোষের বৃত্তিমূলক শিক্ষা ও প্রশিক্ষণ সংসদের সভাপতি হওয়া নিয়ে বিতর্ক কম হয়নি। একজন অভিনেতাকে এই পদে বসানো কতটা যুক্তিযুক্ত? বাম শিবির ছেড়ে মমতার প্রতি আনুগত্য দেখানোরই কি পুরস্কার এই পদ? প্রশ্ন ওঠে। বিদায়ের জল্পনায় কি রুদ্ররোষের কারণ? প্রশ্ন উঠেছে বর্তমান পরিস্থিতি নিয়েও।